Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং সেই ক্লাসটি হলো অবশ্যই কলকাতা বিশ্ববিদ্যালয়ের ষষ্ঠ সেমিস্টারের ইতিহাসের ক্লাস। এবং আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মৌখিক ইতিহাস বলতে কি বোঝো। Join the class. হ্যাঁ, মৌখিক ইতিহাস বলতে কি বোঝো, মৌখিক ইতিহাসের গুরুত্ব আলোচনা করো। This is the thing we will discuss now. Join করো ইমিডিয়েটলি। দেখো, তাহলে আজকে আমরা কলকাতা বিশ্ববিদ্যালয়ের ষষ্ঠ সেমিস্টারের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি এবং সেটি হলো অবশ্যই মৌখিক ইতিহাস বলতে কি বোঝো, মৌখিক ইতিহাসের গুরুত্ব আলোচনা করো। ক্লিয়ার? তো এসো আজকে আমরা প্রথমেই দেখি মৌখিক ইতিহাস বলতে কি বোঝায়। দেখো, মৌখিক ইতিহাস বলতে আমরা বুঝি, আমরা মূলত সাক্ষাৎকার বা বিভিন্ন ধরনের সাক্ষাৎকার, কথাবার্তা, আলাপ আলোচনা প্রভৃতির মধ্যে দিয়ে পরস্পরের মধ্যে বার্তা বিনিময় করে ইতিহাস সম্পর্কে যখন বিভিন্ন তথ্য জানতে পারি, তাকেই আমরা বলেছি মৌখিক ইতিহাস। তাহলে মৌখিক ইতিহাস কি? মৌখিক ইতিহাস বলতে আমরা বুঝি যে বিভিন্ন ধরনের সাক্ষাৎকার, বিভিন্ন ধরনের যে রেকর্ডেড তথ্য আছে সেগুলোর থেকে আমরা বার্তা বিনিময় করে বা একে অপরের সঙ্গে আলাপ আলোচনা করে ইতিহাসের বিভিন্ন যেসব তথ্য আমরা জানতে পারি, তাকেই আমরা বলবো কিন্তু মৌখিক ইতিহাস। That is called oral history. এখন এই মৌখিক ইতিহাসের গুরুত্ব কি? দেখো, বলতে গেলে বলি প্রথমেই যে মৌখিক ইতিহাসের গুরুত্ব অপরিসীম এবং এই মৌখিক ইতিহাসের গুরুত্বকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে কিন্তু আলোচনা করতে পারি। সেই ভাগগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। তো প্রথম যেটা আমরা বলি মৌখিক ইতিহাসের গুরুত্ব জানো, যে মৌখিক ইতিহাসের মধ্যে দিয়ে আমরা অনেক সময় যে লিপিবদ্ধ জিনিস বা লিপিবদ্ধ তথ্য থেকে যা আমরা পাই না, মানে অলিখিত মানে লিখিত তথ্য থেকে যে সমস্ত বিষয়গুলো জানতে পারি না, সেগুলো কিন্তু মৌখিক ইতিহাসের মধ্যে থেকে আমরা জানতে পারি। তাহলে দেখো, মৌখিক ইতিহাসের প্রথম এবং প্রধান গুরুত্ব হলো যে অনেক জায়গায় আমরা এমন তথ্য আছে যেগুলো জানি না, যেগুলো লিপিবদ্ধ অবস্থায় পাওয়া যায়নি, সেগুলো কিন্তু মৌখিক ইতিহাস থেকে জানা যায়। এটা গেল কিন্তু একটা বিশেষ দিক। 2 নম্বর হচ্ছে অনেক জায়গায় গ্যাপ থাকে, ইতিহাসের এমন অনেক বিষয় আছে যেখানে শূন্যস্থান থাকে, সেই শূন্যস্থানগুলোকেও আমরা পূরণ করতে পারি এই মৌখিক ইতিহাসের মধ্যে দিয়ে। 3 নম্বর আমরা যেটাকে বলতে পারি যে মৌখিক ইতিহাসকে কিন্তু নানাভাবে সংরক্ষণ করা যায়, সংরক্ষণ করা যায় বিভিন্ন ধরনের ভাবে রেকর্ডিং করে রেখে বা তাকে আর্কাইভে বিভিন্ন ধরনের যে আমাদের সংগ্রহশালা আছে সেখানে সংরক্ষণ করে রেখে তাকে কিন্তু আমরা করতে পারি। 4 নম্বর আমরা বলতে পারি ভবিষ্যতের জন্য এগুলোকে ব্যবহারের পক্ষে রেখে দেওয়া যেতে পারে। ভবিষ্যৎ যারা প্রজন্ম আছে তারাও কিন্তু এই মৌখিক ইতিহাস থেকে নানা রকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারে। 5 নম্বর আমরা যেটাকে বলবো যে এর ফলে একটা কমিউনিটি, একটা প্ল্যাটফর্ম তৈরি হয়। কমিউনিটি যেখানে সম্প্রদায়ের মানুষেরা বিভিন্ন ভাবে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করার সুযোগ পায় এবং যার ফলে ইতিহাস সম্পর্কে চর্চা কি বলতো বৃদ্ধি পায়। 6 নম্বর আমরা যেটাকে বলবো যে নিম্নবর্গের ইতিহাস, নিম্নবর্গের ইতিহাস কিন্তু এই মৌখিক ইতিহাসের মধ্যে দিয়ে জানা, যারা উপেক্ষিত, যাদের কথা লিপিবদ্ধ করে রাখা হয়নি, তাদের বিষয়ে কিন্তু ইতিহাস এখান থেকেই আমরা জানতে পারি। তাহলে দেখো আজকে আমরা যেটা পড়ছি সেটা হচ্ছে মৌখিক ইতিহাস বলতে কি বোঝায়। মৌখিক ইতিহাস বলতে আমরা মূলত বুঝি যে বিভিন্ন ধরনের সাক্ষাৎকার, বিভিন্ন ধরনের তথ্য, পারস্পরিক অভিজ্ঞতা আদান প্রদান করে ইতিহাস সম্পর্কে আমরা যেসব তথ্য জানতে পারি তাকেই আমরা বলেছি মৌখিক ইতিহাস। এখন মৌখিক ইতিহাসের গুরুত্ব কি? মৌখিক ইতিহাসের গুরুত্ব অপরিসীম। কি কি গুরুত্ব? না, 1 নম্বর, যে সমস্ত তথ্য আমরা সাধারণত লিপিবদ্ধ অবস্থায় পাইনি সেটাকে অনেক সময় মৌখিক ইতিহাসের মধ্যে দিয়ে কি বলতো জানা যেতে পারে। দ্বিতীয় কি না, অনেক জায়গায় যোগসূত্র পাওয়া যায় না ইতিহাসে, সেগুলো কিন্তু মৌখিক ইতিহাসের মধ্যে দিয়ে কিন্তু পাওয়া যেতে পারে। তৃতীয়ত কি না, এমন অজানা জিনিস, বিভিন্ন বিষয় আছে যেগুলো সাধারণত এতদিন আমাদের জানা নেই, সেটাও মৌখিক ইতিহাসের মধ্যে দিয়ে পাওয়া যেতে পারে। চতুর্থত কি, অনেকের অভিজ্ঞতা ফল নির্যাস হচ্ছে এই মৌখিক ইতিহাস। সুতরাং অভিজ্ঞতার ওপর ভিত্তি করে বিভিন্ন তথ্য সংশোধিত হতে পারে। 5 নম্বর কি না, এর ফলে এগুলোকে সংরক্ষণ করা যায়। ও 6 নম্বর, যে বিভিন্ন ভবিষ্যৎ প্রজন্মের মানুষেরাও এই তথ্য থেকে কিন্তু নানাভাবে উপকৃত হয়। 7 নম্বর আমরা এই মৌখিক ইতিহাসের গুরুত্ব বলবো, that is also very important. এটা একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেয়, একটা বলতে পারো একটা সম্প্রদায় তৈরি করে দেয়, যেখানে যেখানে মানুষেরা নিজেদের মধ্যে আলাপ আলোচনার মধ্যে দিয়ে তারা কিন্তু নিজেদের এই ইতিহাস চর্চাটাকে বাড়িয়ে তুলতে পারে। সুতরাং এই সব দিক দিয়ে যদি আমরা বিচার এবং বিশ্লেষণ করি, তাহলে কিন্তু মৌখিক ইতিহাসের গুরুত্বকে কিন্তু অস্বীকার করা যায় না। তাহলে দেখো, আজকে আমরা যেটা পড়ছি সেটা হচ্ছে মৌখিক ইতিহাসের গুরুত্ব। প্রথমে মৌখিক ইতিহাস কাকে বলে বললাম। মৌখিক ইতিহাস মানে কি? যেটা মূলত আলাপ আলোচনা, বিভিন্ন রেকর্ডিং, বার্তা বা বিভিন্ন সঙ্গে পারস্পরিক আদান প্রদানের মধ্যে দিয়ে তথ্যভিত্তিক যে সমস্ত আমরা ইতিহাস তৈরি করি, তাকেই আমরা বলেছি মৌখিক ইতিহাস। মৌখিক ইতিহাসের গুরুত্ব কি? না, মৌখিক ইতিহাসের গুরুত্ব হচ্ছে যে এক নম্বর, অনেক সময় অজানা নানা বিষয় মৌখিক ইতিহাসের মাধ্যমে জানা যায়। দু নম্বর হচ্ছে অনেক সময় ইতিহাসের যোগসূত্র যেগুলো আমরা পাইনি সেগুলো এখান থেকে জানা যায়। তৃতীয়ত, লিখিত অবস্থায় অনেক সময় অনেক কিছু থাকে না, সেগুলো মৌখিক ইতিহাসের মধ্যে দিয়ে পাওয়া যায়। চতুর্থত হচ্ছে এই অভিজ্ঞতা ভিত্তিক হওয়ায় এটা অনেক বেশি জীবন্ত। পঞ্চমত হচ্ছে আলাপ আলোচনার মধ্যে দিয়ে হওয়ার ফলে, ইতিহাস চর্চা হওয়ার ফলে সেখানে তথ্য নানা ধরনের হাজির হয়, একটা সম্প্রদায় তৈরি হয়, আলাপ আলোচনার একটা ক্ষেত্র প্রস্তুত হয়, স্মৃতি ইতিহাসের চর্চার ক্ষেত্রটা প্রশস্ত হয়। এই সব দিক দিয়ে যদি আমরা বিচার এবং বিশ্লেষণ করি, তাহলে মৌখিক ইতিহাসের গুরুত্বকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। Clear? So this is the thing we will write down. লিখতে শুরু করো, লেখো। প্রকৃতপক্ষে মৌখিক ইতিহাস বলতে মূলত সেই ইতিহাস চর্চাকে বোঝায়। প্রকৃতপক্ষে মৌখিক ইতিহাস বলতে মূলত সেই ইতিহাস চর্চাকে বোঝায় যা মৌখিক স্তরেই সীমাবদ্ধ। আরও বিশ্লেষণ করে বলা যায়, মৌখিক ইতিহাস বলতে সেই ইতিহাসকে বোঝায় যা বিভিন্ন ধরনের সাক্ষাৎকার, কমা, তথ্য বিশ্লেষণ কমা পারস্পরিক বার্তা আদান প্রদান, কমা অভিজ্ঞতার পারস্পরিক বিনিময় ইত্যাদির ওপর ভিত্তি করে যে ইতিহাস চর্চা গড়ে ওঠে, যে ইতিহাস চর্চা গড়ে ওঠে তাকেই মৌখিক ইতিহাস বলে। অর্থাৎ এক কথায় মৌখিক ইতিহাস বলতে, মৌখিক ইতিহাস বলতে মূলত, মৌখিক ইতিহাস বলতে মূলত সেই ইতিহাসকেই বোঝায় যা বংশ পরম্পরায় লোকমুখেই লোকমুখেই প্রচলিত হয়ে আসছে এবং এর মধ্যে দিয়েই ইতিহাস চর্চা গড়ে উঠছে, তাকেই মৌখিক ইতিহাস বলে। প্যারাগ্রাফ করো। এই মৌখিক ইতিহাসের গুরুত্ব অপরিসীম। এই মৌখিক ইতিহাসের গুরুত্ব অপরিসীম। এর গুরুত্বকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্রথমত, মৌখিক ইতিহাস চর্চার মধ্যে দিয়ে মৌখিক ইতিহাস চর্চার মধ্যে দিয়ে নানা অজানা বিষয়ে তথ্য অর্জন করা সম্ভব হয়। দ্বিতীয়ত, অনেক সময় লিপিবদ্ধ ইতিহাসে যেসব বিষয় পাওয়া যায় না, তা মৌখিক ইতিহাসের মধ্যে দিয়ে পাওয়া যায়, তা মৌখিক ইতিহাসের মধ্যে দিয়ে পাওয়া যায়। চতুর্থত, মাধ্যমে সংগৃহীত তথ্যের উপর ভিত্তি করে ওই শূন্যস্থান পূরণ করা সম্ভব হয়, ওই শূন্যস্থান পূরণ করা সম্ভব হয়। পঞ্চমত, কোনোভাবে হারিয়ে যাওয়ার ভয় থাকে না। ষষ্ঠত, মৌখিক ইতিহাসকে সংরক্ষণ করা যায় বলে, মৌখিক ইতিহাসকে সংরক্ষণ করা যায় বলে ভবিষ্যৎ প্রজন্মের মানুষেরাও এর দ্বারা উপকৃত হয়। সপ্তমত, এই মৌখিক ইতিহাস মূলত, এই মৌখিক ইতিহাস মূলত আলাপ আলোচনা ভিত্তিক হওয়ায় অনেক সময় নানা ত্রুটি বিচ্যুতি সংশোধিত হয়ে যায়। অষ্টমত, এই ধরনের ইতিহাস চর্চাকে অনেক বেশি জীবন্ত জীবন্ত বলে মনে করা হয় এবং সেটি আকর্ষণীয় হয়ে ওঠে। নবমত, এই মৌখিক ইতিহাস চর্চা একটা সম্প্রদায় গঠনে সাহায্য করে, যেখানে আলাপ আলোচনা, তথ্য বিশ্লেষণ করার একটা ক্ষেত্র গড়ে ওঠে, যা ইতিহাস গঠনে সাহায্য করে। দশমত, যারা সাধারণত উপেক্ষিত, যাদের কথা লিখিত অবস্থায় নেই, সেই সব নিম্নবর্গের ইতিহাস এই মৌখিক ইতিহাস থেকে জানা যায়। প্যারাগ্রাফ। তবে এই মৌখিক ইতিহাস একেবারে ত্রুটিহীন নয়। এর কিছু ত্রুটিও আছে। প্রথমত, অনেক প্রচারিত হওয়ার ফলে কাহিনী বিকৃত বা পরিবর্তিত হয়ে যায়। দ্বিতীয়ত, অনেক সময় লোকমুখে প্রচারিত হওয়ার ফলে ব্যক্তিগত অভিমতের প্রভাব এখানে পড়ে, ফলে আসল ঘটনা অনেক সময় চাপা পড়ে যায়। প্যারাগ্রাফ। তাছাড়া অনেক সময় আঞ্চলিক প্রভাবও এর ওপরে পড়ে। তাছাড়া অনেক সময় আঞ্চলিক প্রভাবও এর ওপরে পড়ে। প্যারাগ্রাফ। তবে এত ত্রুটি থাকা সত্ত্বেও মৌখিক ইতিহাসের গুরুত্বকে অস্বীকার করা যায় না, বিশেষত যেখানে কোনো লিখিত উপাদান নেই বা ইতিহাস লিপিবদ্ধ নেই, সেই সব ক্ষেত্রে ইতিহাস চর্চায় মৌখিক ইতিহাস যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, মৌখিক ইতিহাস যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে সে বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। কমপ্লিট। তাহলে দেখো, আজকে আমরা মৌখিক ইতিহাসটা নিয়ে পড়লাম। কি অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, মৌখিক ইতিহাসটা কি? মৌখিক ইতিহাসটা আমরা দেখলাম যে লোকমুখে প্রচলিত, অর্থাৎ বিভিন্ন ধরনের আলাপ আলোচনা, সাক্ষাৎকার গ্রহণ, তাই নয় কি, তথ্য বিশ্লেষণ, এই সবের ওপর ভিত্তি করেই কিন্তু এই মৌখিক ইতিহাস গড়ে ওঠে। বিভিন্ন ব্যক্তির সাক্ষাৎকার গ্রহণ করা, বিভিন্ন তথ্য বিশ্লেষণ করা, আলাপ আলোচনা করা, এইভাবেই মৌখিক ইতিহাস কিন্তু গড়ে ওঠে। এখন মৌখিক ইতিহাসের গুরুত্ব কি? এক নম্বর হচ্ছে যে এটা সংরক্ষণ করা যায়, বিভিন্নভাবে সংরক্ষণ করা যায়, তার ফলে পরবর্তী প্রজন্মের দ্বারা উপকৃত হয় এবং আলাপ আলোচনা, সাক্ষাৎকার এইসবের মধ্যে দিয়ে এটা যেহেতু গড়ে ওঠে, সেহেতু আমরা দেখেছি যে অনেক যে ক্ষেত্রে শূন্যতা ছিল, যা লিখিত ইতিহাসে আমরা পাই না, সেগুলো কিন্তু এখানে পাওয়া যায় এবং অনেক জায়গায় শূন্যতা পূরণেও সাহায্য করে এই মৌখিক ইতিহাস। তাছাড়া নিম্নবর্গের ইতিহাস, যারা উপেক্ষিত, যাদের কথা ইতিহাসে লেখা নেই, তাদের সম্পর্কেও নানা কথা জানা যায় এই মৌখিক ইতিহাসের উপর ভিত্তি করে। এই সব দিক দিয়ে যদি বিচার বিশ্লেষণ করা যায়, তাহলে মৌখিক ইতিহাসের গুরুত্বকে অস্বীকার করা যায় না। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, এবং তোমরা যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So good night to all of you.